হ্যালো নমস্কার এবং welcome বন্ধুরা। আমরা জানি যে Khadaan কিন্তু যথেষ্ট সাকসেস পেয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসে, কিন্তু দেব সেখানে কিন্তু থেমে থাকেননি। তিনি কিন্তু Khadaanকে নিয়ে গেছেন বাইরে, দেশের বাইরে, অর্থাৎ দুবাইতে। দুবাইতে অলরেডি রিলিজ হয়েছে, কিন্তু তিনি দুবাইতে কিন্তু একটা প্রিমিয়ার শোয়ের জন্য এই Khadaan ছবির তিনি তার সমস্ত টিমকে নিয়ে উড়ে গেছেন এবং সেখানেই কিন্তু এই ছবির প্রিমিয়ার হবে। তাছাড়া আরও বেশ কিছু আপডেট উঠে এসেছে। তিনি জানিয়েছেন নিজেই যে শুধুমাত্র দুবাইতে নয়, আরও কয়েকটি জায়গায় কিন্তু রিলিজ করবে দেশের বাইরে এবং ফেব্রুয়ারি ফার্স্ট উইকে কিন্তু আরেকটা দেশে রিলিজ করতে চলেছে, সেটার নাম তিনি ঘোষণা করেননি, কিন্তু ফেব্রুয়ারি ফার্স্ট উইকে কিন্তু আরেকটা জায়গায় এটি রিলিজ করবে এবং আরও ফেব্রুয়ারি মাস জুড়ে হয়তো তিনি আরও দু একটা দেশেও রিলিজ করার তার প্ল্যান বা পরিকল্পনা রয়েছে বলেই তার ইন্টারভিউ থেকে আমরা ইঙ্গিত পেয়েছি। পরের যে আপডেট সেটা হচ্ছে Raghu Dakat নিয়ে দেবের কিন্তু একটা বড় বক্তব্য এসছে। তার ইন্টারভিউ থ্রুতে কিন্তু আমরা জানতে পেরেছি যে Khadaan যেরকম রিলিজ পেয়েছে, Raghu Dakat কিন্তু তার থেকে অনেক বড় রিলিজ পাবে এবং এটা প্যান ওয়ার্ল্ড রিলিজ করা হবে, অর্থাৎ মানে পৃথিবীর অনেক জায়গাতেই কিন্তু রিলিজ করা হবে। ভাষাটা কি থাকবে সেটা আমি জানি না, সম্ভবত বাংলাই রাখা হবে এবং এটা কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে রিলিজ হবে এবং ভারতবর্ষের বিভিন্ন শহরে কিন্তু এটা মুক্তি পাবে। সুতরাং Raghu Dakatকে নিয়ে কিন্তু দেবের বিশাল পরিকল্পনা, এখানে এসভিএফও থাকছে, তাই এখানে বাজেটটাও হিউজ এবং সেই হিসাবে প্রমোশনাল কস্টটাও কিন্তু Khadaanের থেকে আমার মনে হয় অনেকটাই বেশি হবে। Sky force কিন্তু অক্ষয় কুমারের একটি ছবি যেটা আগের ছবিগুলো থেকে ভালো পারফর্ম করছে এবং এই ছবিটার মাধ্যমে তিনি আশা করা যাচ্ছে কামব্যাক কিছুটা হলেও করবেন, পুরোপুরি না হলেও কিছুটা হলেও করবেন এবং এর first day box office collection প্রায় সাড়ে এগারো কোটির কাছাকাছি হয়েছে, যেটা তার লাস্ট কয়েকটি রিলিজের তুলনায় বেশি। সো দেখা যাক কিরকম কি দাঁড়ায়, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। Last but not the least যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বনি সেনগুপ্ত যে ছবিটা আসতে চলেছে Bansara, সেটা পুজোয় আসতে আসবে বলেই জানা গেছে এবং এটির ডিরেক্টর আতিউল ইসলাম। এই ছবিতে বনি সেনগুপ্ত এবং অপরাজিতা আঢ্যকে কিন্তু খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টারে দেখা যাবে। বনি সেনগুপ্ত দাবাং পুলিশ অফিসারের চরিত্রে, অপরাজিতা আঢ্য কিন্তু এটি ভিলেনের চরিত্রে। তবে সবচেয়ে বড় সারপ্রাইজিং এবং ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এখানে কিন্তু একটা বলিউড যোগ রয়েছে। এখানে একটা ছোট্ট ভূমিকায় বলিউডের কোনো নামী অ্যাক্টরকে দেখা যাবে, সেই নামটা এখনো জানা যায়নি, কিন্তু ডিরেক্টর জানিয়েছেন যে এই ছবিতে বলিউডের একজন নামকরা অভিনেতা কিন্তু থাকবেন এবং একটি গুরুত্বপূর্ণ চরিত্রে তাকে দেখা যাবে। সুতরাং আপনারা কি অনুমান করেন কে থাকতে পারে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন প্রেস করবেন এবং পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।